রাত পোহালেই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। ইতিমধ্যেই উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জেলা থেকে অগণিত তৃণমূল কর্মী ও সমর্থকরা আসতে শুরু করেছেন কলকাতায়। তৃণমূলের প্রস্তুতি তুঙ্গে, চলছে মঞ্চ বাঁধার কাজ। নেতাজি ইন্ডোর, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, Gitanjali stadium, Salt Lake stadium, Eco Park, Central পার্কে থাকা খাওয়ার ব্যবস্থা। ইতিমধ্যে বিভিন্ন জেলা থেকে কলকাতায় আসতে শুরু করেছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। কি বলছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, শোনাবো।
মানুষকে উৎসর্গ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিরাট সমাবেশ হবে, বিপুল সমাবেশ হবে। জেলাগুলি থেকে বহু সংখ্যক মানুষ আসতে শুরু করেছেন। তৃণমূল পরিবার তাদের জন্য যে ব্যবস্থাপনা সীমিত সাধ্যে করতে পেরেছে, সুষ্ঠুভাবে এত বড় সমাবেশ করার জন্য নেতৃত্ব তার দিকে পুরোদস্তুর নজর দিচ্ছেন। তার সমস্ত প্রক্রিয়া।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।